নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক একটি জনপ্রিয় উদ্ভিদের পাতা হলো তুলসী পাতা এবং আরেকটি গুরুত্বপূর্ণ পাতা হলো রোজমেরি। তাই এই দুই পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে। তাছাড়া পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছলেই রক্ত চলাচল বাড়ে, আর রক্ত চলাচল ভালো থাকলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট নামের রেলওয়ে স্টেশনটির নাম কি? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে ছোট নামের রেলওয়ে স্টেশনটির নাম হলো ইব রেলওয়ে স্টেশন, যা ওড়িশা রাজ্যের ঝারসুগুডা জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, হেডফোন ব্যবহারে মস্তিষ্কে কী প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে আমরা যে হেডফোন ব্যবহার করে গান শুনে থাকি তা এক প্রকারের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ সৃষ্টি করে, আর এই তরঙ্গ আমাদের মস্তিষ্কের জন্য গুরুতর বিপদ ডেকে আনতে পারে। তাছাড়া বর্তমানে তো ব্লুটুথ হেডফোন ব্যবহারের প্রচলন সবথেকে বেশি, কিন্তু এর ফলে আরও বেশি প্রভাব পড়ে মস্তিষ্কে, কারণ কান সরাসরি আমাদের মস্তিষ্কের সঙ্গে যুক্ত রয়েছে। তাই হেডফোন ব্যবহারের ফলে মস্তিষ্কে সমস্যা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে খাটো মহিলার নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে খাটো মহিলার নাম হলো জ্যোতি আমগে এবং তিনি ভারতের নাগপুরে উনিশশো তিরানব্বই সালের ষোলোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তবে দু হাজার এগারো সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাকে পৃথিবীর সবচেয়ে খাটো জীবিত মহিলা হিসেবে স্বীকৃতি দিয়েছে। আসলে তার উচ্চতা বাষট্টি দশমিক আট সেন্টিমিটার। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করা কি ভালো?
উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল পান করা সবথেকে ভালো, কারণ এর ফলে শরীরে রক্তের প্রবাহ উন্নত হয়, কোলন পরিষ্কার হয়, শক্তি বাড়ে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, এমনকি পরিপাকতন্ত্র সুস্থ রাখতে সহায়তা করে। তবে সকালে জল না খেলে পর্যাপ্ত জলের অভাবে মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখ জ্বালাপোড়া, নিম্ন রক্তচাপ, হৃদস্পন্দন বৃদ্ধি এই সমস্ত সমস্যার সৃষ্টি হতে পারে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হল, ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে। তবে এই গানটি আঠেরোশো বিরাশি সালে প্রকাশিত এই উপন্যাসের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু গানটি ভারতের স্বাধীনতা আন্দোলনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং এটি ভারতীয় জাতীয়তাবাদের একটি শক্তিশালী প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, কখন পড়াশোনা করলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হল, প্রতিটি মানুষই নিজের সুবিধা মতো পড়াশোনা করে থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুমোতে যাওয়ার কয়েক ঘন্টা সময় আগে পড়াশোনা করলে তা আমাদের মস্তিষ্কে দীর্ঘদিন পর্যন্ত জমে থাকে, কারণ এই সময় পড়াশোনা করলে আমাদের মস্তিষ্কে এক স্নায়ুকোষের সাথে নতুন একটি স্নায়ুকোষের সংযোগ তৈরি হয় এবং তারপর ঘুমিয়ে পড়লে সেই সংযোগ আরও জোরদার হয়, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, বেশিরভাগ বাড়িতে সাধারণত কাপে চা খাওয়া হয়, কিন্তু কোন কাপে চা রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? উত্তরটি হলো, আসলে কাঁচ তাপের সুপরিবাহী না হলেও কাপের উপাদান যত পাতলা হবে, ভেতরের গরম চা থেকে তাপ দ্রুত বাইরে পরিবেশে ছড়িয়ে যেতে পারবে, ফলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারে। তাছাড়া কালো রঙের কাপে চা রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ কালো বস্তু তাপ শোষণ করে তাড়াতাড়ি, আবার তাপ বিকিরণও করে তাড়াতাড়ি। পরের প্রশ্ন, প্রতিদিন পনির খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, প্রতিদিন পনির খাওয়া ভালো, তবে খেতে হবে পরিমিত পরিমাণে, কারণ পনিরের মধ্যে রয়েছে প্রোটিন, উপকারী fat, mineral, carbohydrate, energy, calcium, phosphorus এবং বিভিন্ন উপকারী উপাদান যা আমাদের শরীরকে একাধিক রোগের হাত থেকে দূরে সরিয়ে রাখে। তাছাড়া পনির খেলে আমাদের শরীরে এনার্জির ঘাটতি দূর হয়। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার দশ মিনিট পর মুখের মধ্যে কি রাখলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়ার দশ মিনিট পর মুখের মধ্যে এলাচ রাখলে। পরের প্রশ্ন, কোন সমুদ্রের জল পঞ্চাশ বছরে শুকিয়ে গেছে? উত্তরটি হলো, আড়াল সাগরের জল পঞ্চাশ বছরে শুকিয়ে গেছে। আর এই সাগরটি কাজাখস্তান এবং উজবেকিস্তানের মধ্যে অবস্থিত ছিল। আসলে আড়াল সাগর বেশ কয়েকটি ছোট লবণাক্ত হ্রদে বিভক্ত হয়ে গেছে এবং এর বিশাল অংশ আড়ালকুম মরুভূমি নামে একটি নতুন মরুভূমিতে পরিণত হয়েছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।